বাদামের ক্ষেত। তো বাদামের ফুল ফুটেছে, আমি দেখানোর চেষ্টা করছি। এই যে বাদামের ফুল, এই বাদামের ফুল থেকে কিছুদিন পরে বাদাম হবে। বাদাম গাছে মূলত ফুল উপরে ফুটে এবং মাটির নিচে বাদাম ধরে। এটা হচ্ছে চীনা বাদাম। এই যে চীনা বাদামের ফুল, চীনা বাদাম গাছে মূলত উপরে ফুল এবং এর নিচে বাদাম হয়। এই যে এই এটা মূলত বাদামে পরিণত হবে মাটির ভেতরে প্রবেশ করে। তো যাই হোক, দেখতে পাচ্ছেন এখানে প্রায় বিশ বিঘা জমিতে বাদাম চাষ হচ্ছে। অতিরিক্ত খরাতে বাদাম পুড়ে যায়, তো সেটা আমি দেখানোর চেষ্টা করব। এই যে এখানে এই বাদাম পুড়ে গিয়েছে অতিরিক্ত রোদ এবং রসের অভাবে, দেখতে পাচ্ছেন। বাদাম মূলত সারা বছরই আবাদ করা যায়, কিন্তু রবি মৌসুমে মূলত এর প্রধান চাষ হয়ে থাকে। এই যে বাদাম ফুল ফুটে আছে। বাদামের জন্য এখন একটা সেচের বিশেষ প্রয়োজন।
বাদাম মূলত বেলে দোআঁশ মাটিতেই চাষাবাদ হয়ে থাকে। আপনি দেখতে পাচ্ছেন উপরে বালি, যে কারণে সেখানে বাদামের চাষ হয়নি, একটা পতিত পড়ে আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।